আজকে রাতের লাগে তোমার আমি চাই।
অনেক পাগল মানুষ দেখছি, অন্ততপক্ষে তোমার মতো পাগল মানুষ আমি দেখিনি। তুমি ভালো করে জানো যে আমি যখন অবিবাহিত ছিলাম তুমি আমার পেছনে অনেক ঘুরঘুর করছো, আমি কোনোদিন পাত্তা দিইনি। আর কিভাবে ভাবলা? হ্যাঁ, আমি একজন পুরুষ, আমি একজন বিবাহিত, আমার ঘরে স্ত্রী রাখা সত্ত্বেও আমি তোমার সাথে রাত কাটাবো?
সত্যি কথা বলতে কি জানো, আমি তোমারে খুব ভালোবাসি। এই দেখো কত বিয়া শাদী আসতেছে, কিন্তু আমি কেন বিয়ে করি না জানো? শুধু তোমার জন্য। তোমাকে আমি এত ভালোবাসি বলার মতন না। এই জন্য তো চাচ্ছি যে তুমি শুধু একটা রাতের জন্য আমার কাছে থাকো। এই একটা রাত নিয়ে আমি সারা জীবন বেঁচে থাকতে চাই।
দেখো, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, সুতরাং আমি তোমার প্রস্তাবটা রাখতে পারবো না।
আমি অত কিছু জানি না, আমি তোমাকে যা বলছি তুমি তাই করো।
রূপা,
তোমার অনেক দিন ধরে ভালোবাসি, তুমি আমার খালি আশা দিতেছো যে আমার লগে যাইবা যাইবা, কবে আমরা পালায় যাবো?
আরে শোনো, আমি তো তোমার ভালোবাসি আর তোমার সাথে যাবো। ওই যে আমার জামাই, ওর অনেক সম্পদ, ওর সম্পদটা যখন আমার হাতের কাছে আসবো তখন আমি সম্পদ বিক্রি কইরা তারপর আমি তোমার হাত ধরে চলে যাব।
হুম, তুমি জানো না ওর লাগে আমি তোমার ভালো মতো আদরও করতে পারি না।
যতটুকু পারো অতটুকুই করো, বিয়ে হলে তো আদর করবাই।
আসলে কি জানো, তোমার অনেক ভালোবাসি, অনেক ভালো লাগে।
হ শোনো, আমার জামাই আবার বাইরে গেছে, তাড়াতাড়ি আইসা পড়বো, তুমি তাহলে আমার সাথে আসো।
আচ্ছা, কোন সময় যেন আয় পড়ে আমার ভয় লাগে।
হ তাহলে আমি শুয়ে পড়ি না?
আর শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ঠিক আছে, তাড়াতাড়ি কইরা যাও গা।
এই শোনো,
হ্যাঁ
তোমার জামাই কোন সময় যেন আয় পড়ে আমার অনেক ভয় লাগে, বুঝতে পারছো?
আরে এই কারণে তো বলতেছি তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা খারাপ।
এই তুমি যাও।
এই দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া বলছি, না না বলছি, এই জায়গায় দাঁড়াও, কোথাও যাবে না। কি বলছো? তুমি ওকে পাঠিয়ে দিয়েছো? শোনো, এই বাড়িটা আমার, ডিসিশনও আমার। এই বাড়ি থেকে কে বেরিয়ে যাবে আর কে যাবে না তা ডিসাইড করবো আমি। সে একা যাবে না, ওর সাথে তুইও যাবি।
দেখো ভুল তো মানুষই করে, আমি নয় ভুল করছি, তুমি আমাকে ছাইড়া দিও না, আমি আর জীবন ওই কাজ করব।
চুপ! আউট, আউট, বেরিয়ে।